আমাদের আশেপাশে চল্লিশটা ঘর কিন্তু আমাদের প্রতিবেশী। আর প্রতিবেশীর বাসা থেকে যখন খুব ভালোবেসে দাওয়াত আসে, তখন সেই দাওয়াত কবুল করাও কিন্তু অনেক বেশি জরুরি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি। আজকে আফিয়ার জন্মদিন, তো এইখানে কেক কাটা হচ্ছে। আর আমাদের পাড়ার আশপাশের সব ভাবিরা, বাচ্চা কাচ্চারা এবং মানুষজনও কিছু রয়েছে যেগুলো কিনা রাত পোহালে সবার সঙ্গেই সবার দেখা হয়। মাশাল্লাহ, আজকে এসে বেশ ভালোই লাগতেছিল। আর অনেকদিন পর যখন একজনের সঙ্গে আরেকজনের দেখা সাক্ষাৎ হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে ভাবিদের সঙ্গেও বেশ গল্প হচ্ছিল। আর এখানে রুহি হাই দিয়ে দিচ্ছিল, তো আমি বলতেছিলাম আম্মু জান তুমি একটু হাই দিয়ে দাও তো। আর এখানে তো আমার সবাই রয়েছে, বলতেছি না যে আমাদের পাড়ার সবাই, তো সেই জন্য। আর এখানে আমার বাবাইটা এত বেশি আনন্দ করতেছিল, মাশাল্লাহ। আমার বাবাই একাই একশো। সবাই চুপচাপ বসে আছে আর আমার বাবাই এখন নাচবে। তাই তো জন্মদিনের অনুষ্ঠানে গিয়েছে, আর যদি নাই নাচে তাহলে কেমন হয় বলুন তো। আসরটা জমিয়ে দেওয়ার জন্য আমার বাবাই কিন্তু একাই যথেষ্ট। আর এদিকে শিল্পী ভাবি মাশাল্লাহ এত সুন্দরভাবে সেজেছে। শাড়ি পরলে প্রত্যেকটা মানুষকেই কিন্তু একটু বেশি ভালো লাগে। আসলে মেয়েদের জন্যই শাড়ি, আর মেয়েরা যখন শাড়ি পরে দেখবেন যে তাদের অন্যরকম একটা মায়াবী মায়াবী চেহারা চলে আসে মাশাল্লাহ। তো ভাবিকেও তেমনটা লাগতেছিল। সচরাচর শাড়ি পরেন না, তবে যেদিন শাড়ি পরেন সেদিন কিন্তু অনেকটা বেশি কিউট লাগে। আর এইদিকে অন্যান্য ভাবিরাও রয়েছে আমাদের আশেপাশের, বলতেছি না মানে ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়ালেই যাদের মুখ দেখতে পাই সবাই মাশাল্লাহ একসঙ্গে হয়েছি। আর এখানে বেশ আনন্দ করতেছিল বাচ্চারা মিলে, খাওয়া দাওয়া করতেছিল। তো ভাবিটা বললো যে আগে বাচ্চা কাচ্চারা খেয়ে নিক, তারপরে আমরা সব ভাবিরা মিলে একসঙ্গে খেতে বসবো। তো এমনটাই আর কি। তো এখানে এসে এমন মানে হয়েছে যে সবাই মিলে একজন আরেকজনকে শুধু দূর থেকে দেখি বা রাস্তাতে যাচ্ছে বা আমার ব্যালকনি থেকে আর আরেকটা ভাবির ব্যালকনি, তাদের সঙ্গে কথাবার্তা এমনটা হয়ে থাকে। আর যখন সশরীরে এক জায়গায় উপস্থিত হই তখন কিন্তু অনেকটাই গল্পের ঝুলি খুলে যায়, আর তখন সবাই কিন্তু একে অপরের সঙ্গে অনেক গল্পে মেতে উঠি। মাশাল্লাহ, এমনটা বেশ ভালোই লাগে। আর প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাও কিন্তু একটা ভালো গুণ। তো এখানে কোনো কারণে বার্থডে গার্লের মুড একদমই স্টপ ছিল। তাকে আমি বলতেছিলাম আম্মু একটু এদিকে আসো, আমি তোমার ভিডিও করি, ছবি তুলি। কি কারণে যেন তার একদম মুড অফ ছিল, তো সে আসতেই চাচ্ছিল না, মুখটা কালো করে বসে আছে। আর এদিকে কুইন কুইন এই বেবিটা আমার মানে রান্নাঘরের জানালা দিয়ে ওদের ছাদ দেখা যায়, আর ওদের বাসায় ওটা, তো সবসময় আমি ওদেরকে দেখি। আর ও যখন একটু সুন্দরভাবে সেজেগুজে এসেছে, তো আমি বারবার শুধু ওকেই বলতেছিলাম, আম্মু একটু এদিকে আসো, তোমার একটু ভিডিও নিই, তোমাকে একটু ছবিতে নিই, এমনটা। আমার ছোট বাচ্চা কাচ্চা অনেক বেশি পছন্দ, আর সবাই মিলে খুব বেশি আনন্দ করতেছিল। আর সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে মাশাআল্লাহ খুব ভালো একটা সময় স্পেন্ড করেছি সবাই মিলে। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।